হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমার ছেলে তোমাদের কয়েকটি ছোট্ট ছোট ব্যায়াম করে দেখাবে। তো তোমাদের যদি এই ব্যায়ামগুলো ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে তো এই ব্যায়াম করার জন্য ওকে একটি করে লাইক দিয়ে দেবেন। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। নাও চলো শুরু হও। প্রথমেই দেখে নাও এই ব্যায়ামটিকে। নাও আর একটা ব্যায়াম দেখাও, আর একটা ব্যায়াম দেখাও। এই দেখো বন্ধুরা, এই একটি ব্যায়াম। আর একটা দেখাও। এই একটি ব্যায়াম, এটা শবাসন। এই একটি ব্যায়াম। এই ব্যায়ামটা করা কিন্তু খুব কষ্টকর বন্ধুরা। একটা লাইক অবশ্যই দেবেন। নাও দেখো, বই দেখে দেখে ব্যায়াম করছে, মনে নেই তো কি করবে, বই দেখে দেখে ব্যায়াম হচ্ছে। তো বন্ধুরা প্লিজ একটি করে লাইক করবেন।
দুটো করে লাইক করবেন।
বলো যে আমার এই ব্যায়ামগুলো দেখে তোমরা একটি করে লাইক করবে। বলো,
আমাদের এই ব্যায়ামগুলোতে দেখে দুটি করে লাইক দেবেন,
একটি করে লাইক দেবে।
একটি করে লাইক দেবেন।